দেখি তাহলে এখন কত হচ্ছে ওভারঅল, কত হচ্ছে?
সাত হাজার দুশো উনসত্তর মনে হয়, নাকি ছিয়াত্তর টাকা, সাত হাজার দুশো ছিয়াত্তর।
ভালোই তো চোখে দেখছে রে।
এখন ভালো চোখে দেখতে পাচ্ছে। হ্যাঁ
হুম,
পুজোতে অষ্টমী অষ্টমী অঞ্জলি দেওয়ার জন্য দেখো,
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এটা ভালো লাগছে। তাই
দেখো কত সুন্দর ডিজাইন।
বাপরে বাপ, সত্যি একটা ভিডিওতে এত কিছু দেখানো পসিবল না,
জেঠিমা তুমি বলো একটা এত দেখো আমাদের এই
প্রচুর, এত কত
কি করব
আমাদের এইটা আমাদের জেঠিমা এইটা তুমি গোডাউন দেখছো, এই সাইডে আমাদের আরেকটা গোডাউন আছে, ওটা আমরা নেক্সট দেখাবো।
দেখবো আমি, হিমশিম খেয়ে যাচ্ছি বাবা। হ্যাঁ,
এই হচ্ছে জামদানি, বলো।
দারুণ দারুণ।
চলো জেঠিমা তোমাকে আমি এখন আমাদের গোডাউনটা দেখাই।
গোডাউনও আছে।
গোডাউন আমাদের মাত্র না, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের গোডাউন আছে।
বাবা, আগের ভিডিওতে কমপ্লিটই করতে পারিনি।
আমি চলো এবার দেখো এটা আমাদের গোডাউন, আরো আমাদের পাশে আমাদের গোডাউন আছে, ঠিক আছে জেঠিমা?
হুম, বাহ,
চলো গোডাউনে তোমাকে একটা হিট আইটেম আইটেম দেখলাম, ইয়াং তোমার যারা আছে ভালোবাসে ইয়াং স্টাফদের জন্য দেখো জেঠিমা, পিওর মাল কটনের কোয়ালিটি দেখো, জাস্ট জাস্ট কোয়ালিটিটা দেখো মাল কটনের।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে। বাহ, সফট জগ জগ, এই যা গরম না, এটা পরে সত্যি
এই এই গরমে মাল কটনের কোয়ালিটি দেখো। দেখো এই এই যে শাড়িটা জেঠিমা, এই শাড়িটা তিন ধাপে বানানো হয়।
হালকা একদম।
এই শাড়িটা তিন ধাপে তৈরি হয়। প্রথমে থান তৈরি হবে, তারপরে কালার হবে, তারপরে এমব্রয়ডারি হবে, তারপরে সাইড কাটা হবে, ঠিক আছে?
বাবা, খাটনি আছে।
এই শাড়িটার পেছনে খাটনি আছে। এই শাড়িটা এটা মোটামুটি ওই তুমি মোটামুটি এগারোশো পঞ্চাশ এরকম এর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে?
এটা কিরম?
এগারোশো থেকে বারোশোর মধ্যে এটা পেয়ে যাবে।
দারুণ শাড়ি।
চলো আমি তোমাকে আজকে যার জন্য দেখালাম আমাদের আমাদের মেশিনের, তুমি তো জানো যে আমি আমাদের মেশিনে একদিন আমাদের মেশিনে নিয়ে যাবো, মেশিন করে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মেশিনে যেসব জামদানি এসছে, তিন চার ধরনের জামদানি এসছে, যেগুলো আমরা ব্লাউজ পিস দিয়ে বানাচ্ছি, যে জামদানিগুলো বলতে পারো খুব হিট, খুব হিট।
হ্যাঁ,
আমি চলো চলো জেঠিমা তোমার কোনটা কোন কালার পছন্দ একটা বলো, ঝটপট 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 বলো, কোন কালারটা তোমাকে দেখাবো।
তুই দেখা না যে কোনো একটা।
চলো তোমাকে এই কালারটা, চলো ঠিক আছে, চলো এই কালারটা তোমাকে আমি দেখাই।
হ্যাঁ,
এই দেখো এইটা হচ্ছে ব্লাউজ পিস,
ও মা, ব্লাউজ পিসও
ওরে কচি
ঠিক আছে?
আছে।
ব্লাউজ জামদানিতে ব্লাউজ পিস, বুঝতে পেরেছো?
আলাদা,
জামদানিতে ব্লাউজ পিস,
দেখো এই হচ্ছে জামদানি, বলো এই জামদানি কোয়ালিটি যেটু কোয়ালিটি ঠিক আছে যেটু তুমি দেখো তোমার ভালো লাগছে কোয়ালিটি, তুমি একটু ধরে দেখো যে তোমার কোয়ালিটি কেমন লাগছে।
দারুণ দারুণ। আবার ব্লাউজ পিস।
এটা মোটামুটি সাতশো আটশোর মধ্যে জেঠিমা চলে আসবে, ঠিক
যেহেতু দেখ
কত?
আছে? সাতশো আটশোর মধ্যে ব্লাউজ পিস দিয়ে এত সুন্দর জামদানি সাতশো আটশোর মধ্যে চলে আসবে।
সাতশো আটশো।
যেহেতু দেখছি জেঠিমার ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি ব্যাপার?
চলো
না না, ফোন এসছিল না,
আমার হাতে ধরে দিয়েছিল।
হাতে ধরিয়ে দিয়েছে, কি অবস্থা।
ফোন এস দেখো, ফোন এস।
আমি তোমাকে আর একটা ডিজাইন দেখাই, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
বাহ, প্রচুর ডিজাইন।
আরো এখন পুজোর সময় ঝটপট প্রচুর কালেকশন আসছে, রেগুলার কালেকশন আসছে, সবাই আসছে চলে আসছে। তোমাকে তুমি তো দেখলে দেখাতেই পারলাম না কালেকশন, এত কালেকশন আসছে ঝটপট নিয়ে চলে আসছে।
হ্যাঁ,
এইটা হচ্ছে ব্লাউজ পিস, এই দেখো জামদানি, জাস্ট জামদানিটা অসাধারণ, জামদানি জাস্ট দেখো, জাস্ট দাম জাস্ট দেখো জামদানিটা দেখো, জাস্ট কোয়ালিটি ওয়াইজ যা জামদানি করেছে কোয়ালিটি ওয়াইজ দারুণ।
বাহ, এটা ব্লাউজ। ও দারুণ সুন্দর,
এটা ওই সেম তোমার মোটামুটি সাতশো থেকে আটশোর মধ্যে এটা চলে আসবে, ঠিক আছে?
বেশি দামও না, বুঝেছিস?
আচ্ছা আমি তোমাকে একটা পিওরের মধ্যে একটা দেখাই, পিওর কটনের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিওর কটনের মধ্যে দেখাবো একটা, যে তোমার ফেভারিট কালার কি?
চলো ফেভারিট কালার আমি রেড দেখাবো, রেড
আমি রেড পছন্দ করি, ব্ল্যাক পছন্দ করি, সবই পছন্দ করি মোটামুটি।
ব্ল্যাক। আচ্ছা তোমাকে রেড রেড হোয়াইট দেখাই, চলো পিওরের মধ্যে দেখাচ্ছি, রেড হোয়াইট দেখাচ্ছি। এই দেখো এটা এটা পিওরের, ঠিক আছে, পিওরের।
বাহ, নরম
এটা ব্লাউজ পিস আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস আছে, এটা হচ্ছে পিওর। এটা পিওরের কেন বলছি, এটা হচ্ছে পিওর কটনের। দেখো আমাদের মেশিনে এটা পিওর কটন হয়।
কটন, বাহ।
নেক্সট নেক্সট ব্লগে কিন্তু নেক্সট তোমাকে আমি নিয়ে যাবো আমাদের মেশিন যেখানে তৈরি হয়, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখো এটা পিওরের, এটা কিন্তু কোনো মিক্স নেই জেঠিমা, তোমাকে আমি দেখাই অল ওভার বডি কাজ আছে।
অল বডি কাজ আছে, অল বডি কাজ আছে।
এই দেখো আমি তোমাকে দেখাই, দেখেছো কটন বাই কটন, কোনো কিন্তু মিক্স নেই, কোনো মিক্স নেই।
হ্যাঁ,
সবাই জানে জেরি মানে কোয়ালিটি, আমাদের কোয়ালিটির জোরেই জেঠিমা আমাদের জেরিটা আস্তে আস্তে তোমাদের ভালোবাসায়, সবার ভালোবাসায় জেরিটা উপরে যাচ্ছে।
আস্তে আস্তে, সেই তো সেই তো, আরো
জেরি মানেই কোয়ালিটি, জেরি মানেই কোয়ালিটি, ঠিক আছে। চলো আমাদের তোমাকে আরো মোটামুটি আমাদের এখানটায় হ্যান্ডলুম আমি দেখালাম না, হ্যান্ডলুমের তো সবাই জানে প্রচুর আইটেম রয়েছে।
প্রচুর আইটেম।
হ্যাঁ হ্যান্ডলুমের আমি সেই আলাদা করে হ্যান্ডলুম আমি দেখালাম না। আমি আজকে মোটামুটি আমি তোমাকে সিল্কের মধ্যে, জামদানির মধ্যে এবং পিওরের মধ্যে কালেকশন দেখাবো, যেই কালেকশনগুলো পুজোতে হিট হিট
কিন্তু নেবা কি?
দাঁড়া দেখে নি, দেখি না।
আর গিফট পারপাস, গিফট পারপাস প্রচুর শাড়ি আছে জেঠিমা, যে শাড়িগুলো আচ্ছা তোমাকে আমি দেখাই, যেমন এই এই একটা শাড়ি দেখো, এই এই শাড়িটা শাড়িটা দেখো পুজোতে অষ্টমী অষ্টমী অঞ্জলি দেওয়ার জন্য দেখো,
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এটা ভালো লাগছে, দেখ
দেখো কত সুন্দর ডিজাইন, পুজোতে অষ্টমীতে তুমি অঞ্জলি দেবে, কত সুন্দর সোবার ডিজাইনের মধ্যে রয়েছে, ঠিক আছে।
খুব সুন্দর। এটা দক্ষিণা
এটা দক্ষিণা জেঠিমা মোটামুটি ওই মোটামুটি হাজারের মধ্যে চলে আসবে। এটা এখন ট্যাগ হয়নি, জাস্ট সব ওরা সেটিং করছে শাড়িগুলো।
বাপরে বাপ, সত্যি একটা ভিডিওতে এত কিছু দেখানো পসিবল না।
জেঠিমা তুমি বলো একটা এত দেখো আমাদের এই
প্রচুর, এত কত
কি করব?
আমাদের এইটা আমাদের জেঠিমা এইটা তুমি গোডাউন দেখছো, এই সাইডে আমাদের আরেকটা গোডাউন আছে, ওটা আমরা নেক্সট দেখাবো, একবারে সব আকর্ষণ দেবো না, আমি নেক্সট দেবো, ঠিক আছে।
দেখবো আমি, হিমশিম খেয়ে যাচ্ছি বাবা। হ্যাঁ বাবা, আর অত দেখবো না বাবা। হ্যাঁ দেখ,
তোমাকে তোমার তুমি দেখে শেষ করতে পারবে না, মানে মোটামুটি এক
প্রচুর
এই এইটা কি রে বাবু, এইটা কি শাড়ি? এই যে এইটা, এইটা
এইটা এই এইটা হচ্ছে তোমার, এটা একটা কাস্টমার বেছে রেখে দিয়েছে, তো এটা দেখালাম না। এটা হচ্ছে খাড্ডি, সেই পিওর খাড্ডি যে বেনারসি বলে, ও লাল কালার অসাধারণ। চলো লাল কালারের বেনারসি দেখ খাড্ডির মধ্যে, ঠিক আছে, পিওর খাড্ডি, খাড্ডি
দেখি কি খাড্ডি।
খাড্ডি
খাড্ডি। এ দেখো
বাবা,
খাবে
খাড্ডি কেন বলা বলো তো,
এবার এবার কি
নাকি মান্ডি?
সিল্ক পিওর খাড্ডি।
উঠেছে?
দেখো পিওর এই খাড্ডিটা এবার ওঠেনি, খাড্ডিটা অনেক দিনের সবাই চলছে মোটামুটি, খাড্ডি
পিওর খাড্ডি, তবে নরম,
নরম।
নরমের মধ্যে হয়। তো খাড্ডির ব্লাউজ পিস দেখবা, এই দেখো খাড্ডির ব্লাউজ পিস রেডি করাই, ব্লাউজ পিস, ঠিক আছে, পুরো রেডি করাই।
খুব নরম। ও ও মা, ব্লাউজ পিস পুরো রেডি করা,
এটা সেই খাড্ডি মোটামুটি পিওরের। দেখো শাড়িটা সিল্কের শাড়ি, এটা কিন্তু সিল্কেরই, কিন্তু কিন্তু তুমি সিল্ক পাবে না, এটা সেই খাড্ডি বেসটা পাবে, এটা পিওরের একদম অল বডি কাজ।
সিল্কেরই, পুরো অল বডি কাজ।
আর তুমি প্রথমেই ঢুকে
এর কালার কিরকম, কতগুলো কালার আছে?
এর কালার আছে পাঁচ সাতটা কালার মোটামুটি রয়েছে, এই যে হলুদ কালার রয়েছে, ঠিক আছে, পাঁচ সাতটা কালার মোটামুটি রয়েছে, কালার প্রচুর আছে, কালার কালার নিয়ে টেনশন নেই, প্রচুর কালার আছে, কালার নিয়ে একদম টেনশন করো না, প্রচুর কালার আছে।
প্রচুর কালার।
আচ্ছা তোমাকে জেঠিমা তুমি আমাকে বললে গাড়ি থেকে নেমে কাতান, কাতান দেবো, কাতান বিষ্ণুপুরি কাতান, বিষ্ণুপুরি পিওরের মধ্যে তোমাকে আমি বিষ্ণুপুরি পিওরের মধ্যে তোমাকে আমি কাতান দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ একটু কাতান, হ্যাঁ বিষ্ণুপুরি কাতান।
সেই বিষ্ণুপুরি পিওরের কাতান আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো জেঠিমা, বিষ্ণুপুরি, এটা কিন্তু সিল্ক মার্কের সাথে, তুমি সিল্ক মার্ক স্ক্যান করে তুমি দেখে নিতে পারো, সিল্ক সিল্ক মার্ক স্যাটিসফাই, ঠিক আছে।
বিষ্ণুপুরি কাতান।
এই যে এটা এটা বিষ্ণুপুরি, এটা প্লেনের মধ্যে, এটা তার কালার চার্ট রয়েছে। দেখো এই শাড়িগুলো সব মেশিন ভাজা হয় তো আমি এই জন্য খুলে আমি দেখাচ্ছি না, ঠিক আছে।
নরম না, খুলতে হবে না।
শাড়িগুলো জাস্ট মানে আমি তোমাকে কি বলবো, শাড়িগুলো জাস্ট অসাধারণ শাড়ি। এই দেখো বিষ্ণুপুরি প্রিন্টের মধ্যে, দেখো বিষ্ণুপুরি বিষ্ণুপুরি প্রিন্টের মধ্যে জাস্ট অসাধারণ কালেকশন, জাস্ট অসাধারণ, ঠিক আছে।
ঠিক হুম, পিওর সিল্ক। অসাধারণ।
এই দেখো পিওর সিল্ক, দেখো বাটিকের মধ্যে, পুজোতে মোটামুটি পিওর সিল্কের জন্য সবাই মাথা খারাপ করে দেয়, পিওর সিল্ক পিওর সিল্ক।
বাটিকের।
বাটিকের মধ্যে আমি তোমাকে পিওর সিল্ক দেখাচ্ছি। দেখো সবার একটা উইকনেস আছে পিওর সিল্কের ওপর, যে পিওর সিল্ক পরবো। দেখো জাস্ট কোয়ালিটি দেখো, প্রত্যেকটা সিল্ক মার্কের সাথে পাবে প্রত্যেকটা।
হ্যাঁ, এগুলো রুপিস কত?
এগুলো দেখো, এগুলো স্টার্ট হচ্ছে মোটামুটি তিন থেকে তিন হাজার সাতশোর মধ্যে কমপ্লিট, ঠিক আছে।
তিন হাজার সাতশো।
তিন থেকে তিন হাজার সাতশোর মধ্যে কমপ্লিট, এক একটা এক এক ধরনের আছে।
তোমার বুক ঠিক আছে তো?
হুম,
বুক ঠিক আছে তো?
জেঠিমা এইটা দশ পিস না নিয়ে এক পিস পিওর দেখ, পিওর সিল্ক নিয়ে দেখো, জাস্ট অসাধারণ, জাস্ট কোয়ালিটি। তুমি এই কোয়ালিটি তুমি পাবে না, এই কোয়ালিটি তুমি সচরাচর পাবে না, এত দারুণ কোয়ালিটি,
অনেক তো দেখলে, এবার
ভালো লাগছে।
বুঝতে পেরেছো?
দেখো কি নেওয়া যায়।
চলো এবার কি কি একা জেঠিমা মোটামুটি চয়েস করে নিয়েছে কি কি নেওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কয়েক।
চলো আমরা সব একদম দেখবো।
চলো যেটা কত হলো গো?
হুম, তোমাদের হয়েছে সাত হাজার উনসত্তর ছশো উনসত্তর টাকা।
হ্যাঁ
আর তুমি তো জানো পাঁচ হাজার টাকার উপর কেনাকাটা করলে শুভজিৎদার নাম বললে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিই, তো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তোমাদের হচ্ছে সাত হাজার দুশো ছিয়াত্তর টাকা।
কি বৈদা?
এটা জেঠু জেঠু দেবো, জেঠু গিফট করলো, জেঠু এ নাও
হ্যাঁ হ্যাঁ আমার হাতে না আজকে। দেখি তাহলে এখন কত হচ্ছে ওভারঅল কত হচ্ছে?
সাত হাজার দুশো উনসত্তর মনে হয়, নাকি ছিয়াত্তর টাকা, সাত হাজার দুশো ছিয়াত্তর।
ভালোই তো চোখে দেখছে রে।
এখন ভালো চোখে দেখতে পাচ্ছে। হ্যাঁ দেখি, বাহ বাহ বাহ।
হুম,
না ভিডিওতে কিন্তু একটা শেয়ার দিয়ে আর তোমাদের কথা বলতে হবে, তারপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
ও তাহলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ না না দেখাতে হবে
কেউ যদি কেউ যদি অনলাইনে বুক করে তাহলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে তো?
স্ক্রিনশট, স্ক্রিনশট একদম স্ক্রিনশট, স্ক্রিনশট দেবে, বলবে যে তোমার শুভজিৎদা ভিডিও একটা শেয়ার করেছে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকার উপর কেনাকাটা করলেই।
আরে সাবাস,
তা ভালোই, সবাই যারা যারা নেবে নি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে, ভালোই হয় বাবু। তোরা নিয়ে দেখ, ভালো, খুব ভালো ভালো শাড়ি, খুব ভালো ভালো কালেকশন। আমি তো নিলাম।
নিয়ে নাও আর কি কচি করে। দেখা হচ্ছে আবার।